ছোট্ট থেকে সন্তানকে সুশিক্ষা দেন, সুশিক্ষা সু অভ্যাসে পরিণত হবে। একটু ভাবুন, যে সন্তান আপনার হাত ধরে হাঁটা শিখেছে, আজ সেই সন্তানের হাত ধরে তার সন্তান হাঁটা শিখছে। মানে আপনার একটু বয়স এখন বেড়েছে, চোখে কিছুটা ঝাপসা ভাব এসেছে, মাঝে মাঝে একটু মনে ভয়, আচ্ছা আর কিছু বছর পরে আমি যখন অথৈব হয়ে যাব, আমার সন্তান আমাকে দেখবে তো? কোনো বৃদ্ধাশ্রমে দিয়ে দেবে না তো? ভয়, এই অহেতুক ভয় কখনো আপনার জীবনে আসবে না যদি আপনি সন্তানকে ছোট্ট থেকে সুশিক্ষা দেন। জানি অনেকেই বলবেন, কোনো মা বাবা তার সন্তানকে কখনো কি কুশিক্ষা দিতে পারে? সব মা বাবাই চায় তার সন্তানের অনেক সুনাম হোক। কথাটা হয়তো সত্যি, হয়তো তারা নিজেই জানে না তাদের দেয়া শিক্ষা তাদের সন্তানের উপর কতটা কুশিক্ষা হয়ে প্রভাব বিস্তার করছে। ছোটোবেলায় একদিন আপনি সন্তান খাবার খাচ্ছে, একটি কুকুর উঠোনে চলে আসলো। বাচ্চাটি একটু খাবার তাকে ছুড়ে দিল, সে ল্যাস নাড়তে লাগলো আনন্দে, তারপরে বসে পড়ল। একটু পরে পটি করে দিল। আপনি কি করলেন? সঙ্গে সঙ্গে ছুটে এসে লাঠি দিয়ে তো তাকে মারলেন, আবার সন্তানকে বললেন, কখনো যদি আর ওকে খাবার দিস, দেখেছিস কেমন পটি করে দিয়েছে। কি শিখল আপনি সন্তান? আপনি তো তাকে এইভাবেও বলতে পারতেন, দেখো সোনা, আমাদের মতো ওদের তো পায়খানা নেই, তাই ওরা এখানে সেখানে পায়খানা করে দেয়, তুমি একটু দূরে খাবারটা দিও, তাহলে আর তোমার উঠোনে ওরা পটি করবে না। বা আপনার বাড়ির আশেপাশে যে বিড়ালটি ঘুরে একদিন অসুস্থ হয়ে আপনার ঘরে এসে শুয়ে পড়ল, আপনার সন্তান দৌড়ে গিয়ে তার মাথায় হাত বোলাতে লাগলো। আপনি দেখে চিৎকার করে উঠলেন, তুই ওর গায়ে হাত দিয়েছিস? আনাচে কানাচে নোংরায় ঘুরে বেড়ায়, আগে বের কর। আপনি তো এটাও বলতে পারতেন সন্তানকে, তোমার যখন শরীর খারাপ হয় তোমার মাথায় হাত বুলালে কি ভালো লাগে তোমার, ওরও ভালো লাগছে, তুমি হাতটাকে ভালো করে ধুই। আচ্ছা, কুকুর বিড়াল বাদ দিলাম, আপনি কি আপনার সন্তানকে কখনো শিখিয়েছেন কোনো বন্ধু বা কোনো মানুষ যদি কখনো বিপদে পড়ে তুমি যতটা পারো তাকে সাহায্য করো? না, আপনি যদি ঠিক মতো শিক্ষা আপনি সন্তানকে দিতেন, আজ শেষ বয়সের দিকে এগোতে এগোতে ভাবতে হতো না আপনার সন্তান আপনাকে দেখবে কিনা। আপনার সুশিক্ষাগুলো তার জীবনে সু অভ্যাসে পরিণত হতো, আর সেই সু অভ্যাস থেকে আপনার সন্তান আপনাকে সারা জনম আগলে রাখত, যেমনভাবে আপনি তাকে আগলে রেখে বড় করেছেন।